আমি পরিচয় করে দিচ্ছি। হাতের বাপাশে রয়েছেন দৈনিক ভোরের কাগজের সম্পাদক বিশিষ্ট সাংবাদিক জনাব শ্যামল দত্ত, রয়েছেন বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের কেন্দ্রীয় সদস্য জনাব রাজেকুজ্জামান রতন এবং রয়েছেন ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব জনাব এম এ আজিজ। আপনাদের তিনজনকেই আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনাদের কথা শুনতে চাই, প্রশ্ন শুনতে চাই। আপনারা প্রশ্ন করতে চাইলে স্ক্রলে দেখানো নাম্বারে ফোন করে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। আমরা সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। দাদা, আপনাকে দিয়ে শুরু করছি। আজকে হাইকোর্টে একটি রায় হয়েছে গমের বিষয়ে। বলা হয়েছে যে গম খাবারের উপযোগী, তবে এই গম যদি কেউ খেতে না চায় বা ফেরত দিতে চায় তাহলে সেটা যেন ফেরত দিতে পারে, এই ধরনের নির্দেশনা দিয়েছে, অর্ডার হয়েছে। গম নিয়ে অনেক আলোচনা হয়েছে, ব্রাজিল থেকে আমদানি করা গম, সর্বশেষ এই নির্দেশনা। আপনি কিভাবে এই বিষয়গুলো দেখছেন, পর্যবেক্ষণগুলো?
নির্দেশনাটির মধ্যে আরেকটি লাইন ছিল যেটি হয়তো
হ্যাঁ, আরেকটি লাইন আছে,
আছে যে কাউকে এই গম কিনতে বাধ্য করা যাবে না, এটাও আছে।
কিনতে বাধ্য করা যাবে না, কেউ ফেরত দিতে চাইলে দিতে হবে।
আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে যে একদিকে বলা হচ্ছে এটি খাবার উপযোগী, আবার এটা বলা হচ্ছে কেউ ফেরত দিতে চাইলে দিতে পারে। মানে আমাদের গম এখন আদালত পর্যন্ত গড়িয়ে গেছে, এটাই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তবে এই গমটি নিয়ে আমার ধারণা যে উচিত ছিল একটি তদন্ত কমিটি করে পুরো বিষয়টা, মানে সরকার চাইলে, যেহেতু একটা অভিযোগ উঠেছে ব্রাজিল থেকে আনা গমগুলো খাওয়ার উপযোগী কিনা, বারবার মন্ত্রী বলছেন, একটা নিরপেক্ষ তদন্ত কমিটি করে একটা সেই কমিটির অনুসন্ধান রিপোর্ট দিলেই পরিষ্কার হয়ে যেত ঘটনাটা কি। মন্ত্রী বলছেন যে গমটা আসলে রংটা একটু কালো, যে আমরা নর্মালি যে গমগুলো দেখি ইউক্রেন, কানাডা বা অস্ট্রেলিয়াতে যে গমগুলো আসে সেই গমগুলো দেখতে একটু সাদাটে, আর এই গমটা একটু কালচে রঙের, কিন্তু এটার খাদ্যগুণ ঠিক আছে এবং এটার অন্য কোনো সমস্যা নেই।
কালো
যদি নাই থেকে থাকে তাহলে এটা নিয়ে এত উদ্বেগ হওয়ার কিছু নেই। আদালতও বলছে যে এটা খাওয়ার উপযোগী, তাহলে আবার কেউ ফেরত দিতে চাইলে ফেরত নিতে হবে, বা কেউ কাউকে জোর করে এটি খাওয়ানো যাবে না, ইত্যাদি সব মিলিয়ে না জিনিসটা একটা মানে এক ধরনের ঘোর প্যাচ লেগে গেছে মানুষের মধ্যে, কিন্তু সন্দেহটা থেকেই যাচ্ছে যে এই গমটার মধ্যে বোধহয় কিছু একটা সমস্যা আছে।
না, যেহেতু আদালত বলেছে তাহলে নিশ্চয়ই ডাক্তারি পরীক্ষা শেষে ওই রিপোর্ট দেখিয়ে আদালত বলেছে।
আদালতে যে পরীক্ষাগুলো দেওয়া হয়েছে, সায়েন্স ল্যাবরেটরি পরীক্ষা দেওয়া হয়েছে, আমার ধারণা যে নিরপেক্ষ ইন্ডিভিজুয়ালি এটা তদন্ত হওয়া দরকার ছিল, নিরপেক্ষ তদন্ত সংস্থা দিয়ে। আদালতে যেটি দেওয়া হয়েছে সেটি খাদ্য অধিদপ্তরের তদন্ত রিপোর্ট এবং সেটি সায়েন্স ল্যাবরেটরি থেকে করা হয়েছে। বাংলাদেশে আরও অনেক টেস্টিং ল্যাবরেটরি আছে, বিএসটিআই আছে কিংবা আইসিডিডিআরবি আছে, তাদেরকে দিয়েও যদি একটু টেস্ট করিয়ে রিপোর্ট দেওয়া যায় অসুবিধা কি আছে? গমটা রং কালো হতে পারে, রং কালো হলে যে জিনিস খারাপ তা কিন্তু না। গুড় আমরা অনেক সময় দেখি অনেক গুড় আছে দেখতে সাদা, আবার অনেক গুড় আছে দেখতে একটু কালচে, কিন্তু গুড় কিন্তু একই রকম কোয়ালিটি। কিন্তু গমের ক্ষেত্রে মূল সমস্যাটি হচ্ছে যে এটি খাদ্যমান ঠিক আছে কিনা বা এটি খাওয়ার উপযোগী কিনা, এটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখলাম যে এখানে পুলিশের পক্ষ থেকে বা আরও কোন কোন বাহিনীর পক্ষ থেকে আপত্তি জানানো হয়েছে, গমটা দেখতে আপত্তি জানানো হয়েছে।
খাদ্য অধিদপ্তর থেকেও আপত্তি জানানো।
ফলে এখন খাদ্য অধিদপ্তর নিজেই তো আমদানি করেছে এটি। ফলে এখন এই জায়গায় আমার ধারণা যে একটা নিরপেক্ষ তদন্ত হলে সবচেয়ে ভালো হতো।
আচ্ছা আজিজ ভাই,
ধন্যবাদ মানিক। আসলে আজকে হাইকোর্টের রায়টা দেওয়ার পরে এতদিন যে এই গম নিয়ে যে আলোচনাটা ছিল, সেই আলোচনাটা মনে হয় একটু ভিন্ন দিকে যাচ্ছে। কারণ যে দুটি টেস্ট কিন্তু খাদ্য অধিদপ্তর থেকে করা হয়েছে, এখন খাদ্য অধিদপ্তরই গমটা এনেছে, তদন্ত তারা করলো গমটার, সুতরাং এই তদন্ত তো ফেয়ার নাও হতে পারে, এত যেহেতু এটা নিয়ে জল্পনা কল্পনা কথাবার্তা, সুতরাং
না, খাদ্য অধিদপ্তর শুরুতেই বলেছিল যে এই গমটা বি ক্যাটাগরি, যখন গমটা আসে তখনই তারা বলেছিল, কিন্তু তৎকালীন মহাপরিচালক অধিদপ্তরের এটাকে গ্রহণ করেননি।
তা বলেছিল, কিন্তু এখন তো বি ক্যাটাগরি পাওয়া যাচ্ছে না, এখন তো বি ক্যাটাগরি নাই, এখন তো বি ক্যাটাগরিতেও গম নেই। আমি যাই হোক যেটা বলছি যে হাইকোর্ট যে রায়টা দিলে যে এটা খাওয়ার উপযোগী, এটা কিন্তু খাদ্য অধিদপ্তরের যে টেস্ট দিছে সেই টেস্টের রিপোর্টের আলোকে ইয়ে বলছে হাইকোর্ট এই মতামতটা দিয়েছে। হাইকোর্ট তো সাক্ষী প্রমাণের ভিত্তিতেই দিবে। তবে আমার কাছে আমি হাইকোর্ট যেহেতু একটা কথা রায় দিয়ে ফেলছে, একটা অবজারভেশন, আমি এখানে কোনো মন্তব্য করতে চাই না। তবে যে রিপোর্টটি গেছে এই রিপোর্টটি কিন্তু নিরপেক্ষ নয়। কারণ আমি একটু জাস্ট রিপোর্টের একটা অংশ কেন এটি বলছি না, পরীক্ষা নিরীক্ষা করে এইভাবে হয় নাই।
মানে নিরপেক্ষ নেয় কেন? তারা তো পরীক্ষা নিরীক্ষা করে বা ল্যাবরেটরিতে।
আমি বলি দেখেন, এখানে প্রথমে যে পরীক্ষা করতে দেওয়া হয় খাদ্য বিজ্ঞান ও প্রযুক্তি ইনস্টিটিউটের পরিচালক বলেন, তাদেরকে যখন এই জায়গায় প্রথমে আগে খাদ্য অধিদপ্তর থেকে তদন্ত টেস্ট করার জন্য পাঠানো হয়, তার মতামত শোনেন, পরিচালকের মতামত, বিষাক্ত রাসায়নিক বা পদার্থ আছে কিনা সেই পরীক্ষা আমাদের করতে বলা হয়নি। যে ৮টি সূচক বা বৈশিষ্ট্যের ভিত্তিতে পরীক্ষা করতে বলা হয়েছে তা থেকে দেখা যায় কিছু বৈশিষ্ট্য ভালো, কিছু নির্ধারিত মানের চেয়ে খারাপ। এটা হলো যেখানে টেস্ট করতে দেওয়া হয়েছে। দ্বিতীয়ত খাদ্যমন্ত্রী নিজে বলেছেন এই গম ৪ মাস আগে আমদানি করা হয়েছিল, ওই সময় গম পরীক্ষা করে দেখা গেছে মান যথার্থ ছিল। ৪ মাস পরে খাদ্য বিজ্ঞান ও প্রযুক্তি ইনস্টিটিউটের পরীক্ষাটি হওয়ায় এর ফলাফলে কিছুটা পার্থক্য হতে পারে। তাহলে এই দুটি একজন যে খাদ্যমন্ত্রী যিনি দায়িত্বপ্রাপ্ত তিনি একটা মন্তব্য করেছেন এবং যেখানে টেস্ট করতে দেওয়া হয়েছে ঠিক অনুরূপ টেস্ট সায়েন্স ল্যাবরেটরিতেও দেওয়া হয়েছে। সায়েন্স ল্যাবরেটরি একই মন্তব্য করেছেন, পার্টিকুলার দুইটি যে কোনো রাসায়নিক পদার্থ বা দিয়েছেন দ্যাট আছে কিনা, ওই অংশটি দুটি একটি ইনস্টিটিউটেও পাঠানো হয় নাই। সুতরাং এখানেই প্রশ্ন হচ্ছে যে যখন এই গমকে প্রথমে পুলিশ সিকিউরিটি ফোর্সেসকে দেওয়া হয়েছে, তারা রিজেক্ট করেছে, ডিলারকে দেওয়া হয়েছে রিজেক্ট করেছে, স্বয়ং রুলিং পার্টির এমপিকে দেওয়া হয়েছে, এমপিও এসে গম ঢুকতে দেয় নাই।
আচ্ছা
এখন সব জায়গার থেকে এই গমটা কিন্তু আসলে কি বলবো পরিত্যক্ত। এই অবস্থায় এটাকে বিশুদ্ধ বানানো শুধু
আচ্ছা, কিন্তু রায়টা যেহেতু অর্ডার, এটা রায় না, অর্ডার হয়েছে, হাইকোর্ট অর্ডার দিয়েছে যেটা উপযোগী খাবারের, তাহলে তারা তো নিশ্চয়ই পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে দিয়েছে।
অর্ডার না। আমার এখানে প্রশ্ন আছে, আমার এখানে প্রশ্ন, হাইকোর্ট রায় দিয়েছে, আমরা রায়কে অবশ্যই পালনীয়। তবে আমার প্রশ্ন হচ্ছে এখানে মরা বাঁচার সম্পর্ক, এটা খাদ্য, এটা অন্য কিছু না। সুতরাং খাদ্যে আমার মনে হয় যে হাইকোর্টের আমি এই অর্ডারের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে আসলে ওই তদন্ত রিপোর্টটা সম্পর্কেই আগে হাইকোর্ট পুরোপুরি জানার দরকার ছিল যে এই রিপোর্টটা তৃতীয় পক্ষ, অর্থাৎ একটা তদন্ত কমিটি, যেমন দাদা বললেন একটা তদন্ত কমিটি করা হতো, সেই তদন্ত কমিটি যদি গমটা এনে নিরপেক্ষ একটা কমিটি যদি গমটা এনে পরীক্ষা করতে দেওয়া হতো, তাহলে আমরা বুঝতাম যে গমটি
রতন ভাই, গম তো আসলে মানুষ খাবে, এখানে কি আছে কি কি নেই, কোন উপাদান নেই, এই বিষয়ে কিন্তু সাধারণ মানুষ জানতে চাইবে না। তারা চাইবে যে ভালো খাবার, বিশেষ করে এখন রমজান মাস চলছে, গমের তো আরো বিপুল চাহিদা এই সময়টাতে বেড়ে যায়, আর এই গমটা এসেছে ফেব্রুয়ারি মাসে, এটা নিয়ে তারপর থেকে বিভিন্ন আলোচনা, বিভিন্ন সমালোচনা। এখন যে অর্ডারটি এলো, এখানে আবার বলা হয়েছে যে গম ফেরত দিতে পারবে যে কেউ, কেউ নিয়েছে, তারা যদি ফেরত দিতে চায় ফেরত দিতে পারবে, এবং কোনো অভিযোগ থাকলে সেই অনুযায়ী ব্যবস্থা নিতেও বলা হয়েছে। বেশ কটি নির্দেশনা দেওয়া আছে। রতন ভাই, সাধারণ মানুষের উপর কি ধরনের চাপ পড়ছে গম নিয়ে?
ধন্যবাদ আপনাদেরকে যে এই বিষয়টা আলোচনায় নিয়ে আসার জন্য। সাধারণ মানুষের প্রথম থেকে সন্দেহ ছিল, এই রায়ের ফলে সন্দেহটা আর একটু ঘনীভূত হলো। মানুষের সন্দেহ ছিল এই কারণে যে যে কোনো খাদ্য প্রথমে তার দেখতে কেমন এর উপর অনেক কিছু নির্ভর করে। আমরা জানি গম কখনো সাদাও হয় না, গম কখনো কালোও হয় না। গমের একটা ন্যাচারাল কালার আছে, সেটা হচ্ছে অনেকটা স্ট্র কালার, সেখান থেকে একটু হালকা সোনালি কালার। এই জন্য গমের একটা খুব বড় ভ্যারাইটি আছে গোটা দুনিয়াতে, যেটা খুব পরিচিত ছিল, সেটার নাম ছিল সোনালিকা ভ্যারাইটি। মানে গমের কালারের সঙ্গে একটু সোনালি আভা যুক্ত থাকে। আমাদের দেশের মানুষ এটা দেখে অভ্যস্ত। তো আজকে যখন আমরা দেখছি গমটা একটু কালো, তখন একটু প্রশ্ন উঠেছে। দুই নম্বর হচ্ছে কিছু বৈশিষ্ট্য থাকে যে কোনো খাদ্যের, যেমন গমে কত পার্সেন্ট ভাঙা থাকলে সেটাকে গ্রহণযোগ্য বলা হবে, গমে কতটুকু পোকা থাকলে তার সেটা গ্রহণযোগ্য মাত্রা, গমের ক্ষেত্রে যদি বলো ময়েশ্চার লেভেলটা কি পরিমাণ থাকতে হবে, গমে যদি ময়েশ্চার পার্সেন্টেজ কম থাকে গমটা অল্পতেই গুঁড়ো হয়ে যাবে।
তার ফুড মানে যেটা কোয়ালিটি সেটা রক্ষা করা যায় না। এগুলো তো ছিল একটা বিষয়। কিন্তু আপনারা দেখুন, প্রথমেই একটা প্রশ্ন উঠেছিল যে ব্রাজিলে গমের দাম কত? ব্রাজিলে গমের রপ্তানি মূল্য $287 উপরে, কিন্তু আমাদের গমটা যখন আমদানি করা হয়েছে তখন বলা হয়েছে দাম হচ্ছে প্রতি টন $240। তো প্রথমে প্রশ্ন আসলো যে স্বাভাবিক মূল্যের চাইতে কম মূল্যে গম নিয়ে আসা হলো এবং পরে এটা বলা হলো এটা বি গ্রেডের গম। তো বি গ্রেডের গম কার জন্য? আমাদের পুলিশ বাহিনীকে যখন এই গমটা দেওয়া হলো, পুলিশ বাহিনী এই গম নিলেন না।
তারা রিজেক্ট করলো
তারপরে বলা হলো এটা টেস্ট রিলিফের কাজে দুস্থ মানুষদের জন্য। আমাদের গম নিয়ে এত তুলকালামের পরে আমরা কি দেখলাম, খাদ্যমন্ত্রী বলছেন গম ভালো, পুলিশ বলছে ভালো না। সিদ্ধান্ত হলো কারা খাবে? গরিব মানুষ খাবে। আসলে গরিব মানুষই তো খাবে, কারণ গরিব মানুষই ভোট দিয়ে এনাদেরকে ক্ষমতায় পাঠান, কখনো কখনো ভোট ছাড়াও তারা ক্ষমতায় যান। গরিব মানুষই তো খাবে, তারা মানুষ না তো, তারা তো গরিব মানুষ।
না। এটা কি হতে পারে না যে কম মূল্যে যাতে কিনতে পারেন এই জন্যে?
খাদ্যের সঙ্গে কি কোনো আপোষ করা যায় যেটা মানুষ খাবে? গরিব মানুষের জন্যই তো এরকম ভালো খাবারটা দরকার, কারণ তার তো খাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। তার তো জীবনযাপনের জন্য প্রধান প্রয়োজন তার খাবারটা, তার শারীরিক শক্তি, তার পেশির শক্তি, তার কাজ করার ক্ষমতা, সমস্ত কিছু নির্ভর করে তার খাদ্যের উপরে। গরিব মানুষের ফুড সিকিউরিটি লাগবে না, গরিব মানুষের ফুড সেফটি লাগবে না। আমাদের সমস্ত বর্জ্য জিনিস কি আমাদের গরিব মানুষের জন্যই? অথচ এই গরিব মানুষই না দেশটাকে বাঁচিয়ে রেখেছে, গরিব মানুষই না খাদ্য উৎপাদন করে। তার সঙ্গে আরেকটা জিনিস খুবই মানে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা মনে করি যে গমের মান নিয়ে যে প্রশ্ন এসেছে, সবচেয়ে বড় কথা, আমরা না খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, আমরা না খাদ্য রপ্তানি করছি শ্রীলঙ্কায় 50,000 টন চাল। তাহলে এই দেখেন আলোচনার মধ্যে এই বিষয়গুলো আসে না কেন? শ্রীলঙ্কায় যখন বাংলাদেশ 50,000 টন চাল রপ্তানি করবে বলে সে ঢক্কা নিনাদ বাজাচ্ছে যে আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছি, সেই সময় আমরা ভারত থেকে 14 লক্ষ টন চাল আমদানি করেছি, ভারত থেকে আমরা 1.5 লক্ষ টন গম আমদানি করেছি, ব্রাজিল থেকে 2 লক্ষ টন গম আমদানি করলাম, ইউক্রেন থেকে গম আমদানি করলাম। তাহলে এটা কেন? আবার আমরা যেটা দেখলাম, যখন আমাদের বোরো মৌসুমে বলা হলো যে আমাদের বোরো মৌসুমে ধানের উৎপাদন চাহিদা ছিল, মানে লক্ষ্যমাত্রা ছিল 1,90,00,000 টন, সেটা সুপারসিড করে আমরা 2 কোটি টনে উন্নীত হয়ে গেলাম, মানে আমরা বাম্পার ফলন করলাম।
জি জি,
এবং সরকার দাম নির্ধারণ করে দিল 880 টাকা প্রতি মণ। সেই সময় ভারত থেকে আসা চালে বাজার সয়লাব হয়ে গেল। সরকার বলেছিল যে 1 লাখ টন ধান কিনবে আর 10 লাখ টন চাল কিনবে। সরকার ধান এবং চাল কোনোটাই কিনলো না, বাজার সয়লাব হয়ে গেল ভারতীয় চালে। এখন বাজার সয়লাব হয়ে গেছে ব্রাজিলের নিম্নমানের গমে। তাহলে আমরা যে কৃষিটাকে স্বয়ংসম্পূর্ণ করেছিলাম বলেছি, সেই দেশে কেন তাহলে লক্ষ লক্ষ টন গম আমদানি করতে হয়? আর এর সঙ্গে একটু কথা বলি, আমার এই স্কলে আমার নামটা এখনো কমিউনিস্ট পার্টির সদস্য হিসেবে আছে, ওটা আসলে একটু সংশোধন করে দিলে ভালো হবে।
এইটা
আমি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের কেন্দ্রীয় কমিটির সদস্য।
আচ্ছা, আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি, এরপরে আবার ফিরবো। প্রিয় দর্শক, ছোট্ট একটা বিরতি নিচ্ছি, আশা করছি এসএসজি মাইটিভি রাউন্ড টেবিলের সঙ্গে থাকবেন।